তো এটা হচ্ছে হলুদ শাড়ি। এখন হলুদের জন্য আসলে আগে যেরকমটা অকেশন লাগতো যে হলুদেই পরতে হবে, এখন আসলে কোনো অকেশন লাগে না। আরো আমার কাছে মনে হয় হলুদ কালারটা আমার কাছে খুব ব্রাইট লাগে, একদম ব্রাইট একটা কালার, দেখতেই পাচ্ছেন চমৎকার সুন্দর। এন্ড এখানেও কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে। এখানে কান্দিটা থাকবে খুব সুন্দর একটি ম্যাজেন্টার মাঝে আছে, চমৎকার সুন্দর একটি ম্যাজেন্টা কালার কান্দি যাচ্ছে উইথ গোল্ডেন কপার সিলভার জারি সুতোর কাজ করা থাকবে। অল ওভার শাড়িটা কাজ করা, হ্যাঁ ফুললি পুরোটা শাড়িতে আপনার ম্যাট একদম হচ্ছে golden copper and silver, okay সবগুলো কালারই থাকছে। কান্দিটা থাকবে আপনি সুন্দর একটা কন্ট্রাস্টে ম্যাজেন্টা কালার, ওকে কান্দিটা থাকছে অসম্ভব সুন্দর একটি কন্ট্রাস্টে ম্যাজেন্টা কালার। এন্ড আমার কাছে মনে হয় আফটার ঈদ কিন্তু কম বেশি সবারই একটা ওয়েডিং বা কিছু একটা থাকে ওকেশন বা পার্টিটা। এন্ড এই যাবে হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, প্রাইস যাচ্ছে হচ্ছে গিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস is only ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, নেক্সট কালারে চলে যাচ্ছি, নেক্সট ওয়ানে চলে আম্মু পরে হচ্ছে নেক্সট একটা সুন্দর মেসেন্টা দেখবো। ওয়াও, এটা অনেক নাইস, অনেক নাইস, সো বিউটিফুল মেসেন্টা, খুবই চমৎকার সুন্দর। অনেকদিন ম্যাজেন্টা পরা হয় না, কারণ হচ্ছে আমি ব্লাউজ কিনতে পারি না। সো ফাইনালি একটা ম্যাজেন্টা ব্লাউজ আমি কিনেছি, হ্যাঁ শুধুমাত্র চারুকলির জন্য। সো এটা খুব সুন্দর, এটা হচ্ছে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, অ্যান্ড অল ওভার শাড়িতে খুব সুন্দর করে কাজ করা আছে। তাও আজকে চোখে ম্যাজেন্টাটা দেখি নাই আমি, হ্যাঁ একদম তাড়াহুড়ার মধ্যে তো চোখে ম্যাজেন্টাটা দেখি নাই। সেখানেও হচ্ছে কপার, গোল্ডেন, সিলভার আপু সবগুলো কালার কম্বিনেশনই যাচ্ছে, চমৎকার সুন্দর। উইথ থাকবে, এটার সাথে কিন্তু আলাদা করে ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন, আলাদা করে ব্লাউজ পিস পেয়ে যাবেন। দেখেন ম্যাজেন্টার সাথে কি জোস লাগছে। প্রত্যেকটাতে প্রত্যেকটা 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 শাড়িতে কিন্তু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে অল শাড়িতে, ঈদের পরে এবং before Eid and after Eid. Okay, so price যাবে হচ্ছে এটার ষোলো হাজার পাঁচশো টাকা। ধরুন এটা ভাঁজ করতে পারবো না তুমি। আচ্ছা, একটা সুন্দর গ্রিন, ম্যাট গ্রিন দেখাবো। এটা একটু different kind of green, it's a matte green, and এটার সাথে আবার প্যাস্টেল একটা কম্বিনেশন যাবে, গ্রিন, অরেঞ্জ এন্ড গোল্ডেন। হ্যাঁ, সো এটা বেসিক্যালি একটু ম্যাটের উপরে আছে, আবার গোল্ডেনের কিছু কিছু জায়গায় গোল্ডেন আছে, যেমন এই এই ডিজাইনটা এখানে দেখেন একটা গোল্ডেন দিয়েছে, গ্রিন দিয়েছে, অরেঞ্জ দিয়েছে, আবার পেস্ট কালার। ওকে, সবগুলো কালার কম্বিনেশনই দিয়েছে, অল ওভার নাইসলি ওয়ার্ক করা থাকবে পুরোটা শাড়িতে। ওকে, পুরোটা শাড়িতে অরেঞ্জ, গ্রিন, গোল্ডেন সবগুলো কালারই থাকছে, খুবই সুন্দর। এটা একদম কাইন্ড অফ কি বলবো, এটা সুন্দর সুন্দর green, it's a nice nice green বলি, খুবই চমৎকার সুন্দর উইথ বিউটিফুল আঁচল যাচ্ছে। অ্যান্ড এটার সাথে আসবে একটি ব্লাউজ পিস, খুব সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। This is a beautiful blouse piece, and এখানে ম্যাট সুতো, গোল্ডেন সুতো, দুটো সুতোর কাজ করা আছে। প্রাইস যাবে ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আপু তোমার এটা ওকে। সো নেক্সট শাড়িতে চলে যাচ্ছে, একটা সুন্দর গোল্ডেন দেখাবো। এটা গোল্ডেন না, সলিড গোল্ডেন I think. আ আস্তে, সো অলিভ গোল্ডেন, ওয়াও, এটা এটা কেন দেখিনি আমি, এটা এত সুন্দর, এটা খোলার পরে পুরাই একটা আচমকা একদম চমকাই দিছে। হ্যাঁ সেটা খুবই সুন্দর একটা গোল্ডেন টাইপের, মানে একদম লাইট লেমনিশ গোল্ডেন বা অলিভ গোল্ডেনই বলি। হ্যাঁ এটা একদম একদম দেখেন কি সুন্দর একটা অলিভ টাইপ, লেমন গোল্ডেন বা অলিভ গোল্ডেন, খুবই চমৎকার সুন্দর উইথ যাবে বিউটিফুল আঁচল, আঁচলে খুব সুন্দর জারি সুতোর কাজ করা আছে, কপার গোল্ডেন সিলভার। এন্ড পুরোটা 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 শাড়িতে একটু যদি খেয়াল করে দেখেন খুবই নাইস, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার কালার থাকবে। হ্যাঁ একদম পুরোটা সুতোয় হচ্ছে খুব সুন্দর করে কাজ করা, দুই পাশের পাড়ি যাবে কপার গোল্ডেন সিলভার সেই সুতোর কাজের মধ্যে আছে, চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর। হ্যাঁ এবং হচ্ছে এটার সাথে খুব সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে মাশাআল্লাহ। এন্ড একদম লেমনিশ গ্রিন মানে গোল্ডেন টাইপের, প্রাইস যাবে আঠারো হাজার পাঁচশো টাকা। And this is our last pieces. এখন যেটা দেখাবো এটা one of the bomb collection. Last is always best থাকে। হ্যাঁ আচ্ছা এবার হচ্ছে লাস্টটা দেখাচ্ছি। এইটা কার চাই বলেন? ঈদের আগে এত সুন্দর একটা পার্পল যদি না নিতে পারেন, I don't say, মানে আমি কি বলবো যে আমার আসলে কিছু বলার ভাষা থাকবে না, কারণ এই পার্পলটা এত চমৎকার সুন্দর, এত চমৎকার সুন্দর। এটা হচ্ছে পার্পলের সাথে একদম কপার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ পার্পল উইথ কপার জারি, আপনার পাড়টা দেখতেই পাচ্ছেন। এন্ড পুরোটা মিডলে দেখেন এরকম সুন্দর করে সেম হচ্ছে আপনার ম্যাট সুতো দিয়ে এবং কপার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ সেম ম্যাট সুতো এন্ড হচ্ছে কপার জারি সুতোর কাজ করা আছে। কালারটা যাবে খুব সুন্দর একটি পার্পল কালারের মাঝে আছে, nice and beautiful purple colour combination. And এটার সাথে যাবে হচ্ছে বিউটিফুল ব্লাউজ পিস। হ্যাঁ খুব সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে। প্রাইস হচ্ছে কত? ষোলো হাজার পাঁচশো। এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু আবারও বলে দিচ্ছি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।